মানুষ ক্ষমার অযোগ্য নয়, তাই মানুষকে ক্ষমা করুন এবং মানবতাকে সমাদর করুন বা শ্রদ্ধা করুন। টাকা, পেশা, ক্ষমতা অনুপাতে নয়, বরং একজন মানুষকে মানুষ হিসাবেই মূল্যায়ন করুন। আপনার যাকে ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, সুতরাং পৃথিবী সবার, আপনার একার নয়। আপনি যদি ত্রুটিহীন মানুষ তালাশ করেন তাহলে আপনাকে সারা জীবন একাই থাকতে হবে। রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই সব, সর্বপ্রথম আনুগত্যের শির অবনত করছি মহান আল্লাহ পাকের প্রতি, যিনি এই বিশ্বকে সুজলা সুফলা শস্য শ্যামলা করেছেন এবং ধনধান্যে পুষ্পে জনে মানে সমৃদ্ধ করেছেন এই বিশ্ব বসুন্ধরাকে, দিয়েছেন অটুট বন্ধন, অকৃত্রিম ভালোবাসা, অবিচ্ছেদ্য সম্পর্ক ও অনাবিল শান্তি। এবং দেড় হাজার বছর দূরে দাঁড়িয়েও হৃদয়ের সবটুকু ভালোবাসা শেষ রেশটুকু উজাড় করে দিয়ে বলছি, হৃদয়ের শেষটুকু শেষ রেশটুকু উজাড় করে দিয়ে বলছি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, রহমতের কান্ডারি, রহমতের নবী, বিশ্ব মানবতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এবং আমার হৃদয়ের গহীন থেকে আপনাদের জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। বন্ধুগণ, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, এজন্য মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, এজন্য মানুষ ক্ষমারও অযোগ্য নয়। তাই মানুষকে ক্ষমা করুন এবং মানবতাকে সমাদর করুন বা শ্রদ্ধা করুন। টাকা, পেশা, ক্ষমতা অনুপাতে নয়, বরং একজন মানুষকে মানুষ হিসাবেই মূল্যায়ন করুন। আপনার যাকে ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, সুতরাং পৃথিবী সবার, আপনার একার নয়। আপনি যদি ত্রুটিহীন মানুষ তালাশ করেন তাহলে আপনাকে সারা জীবন একাই থাকতে হবে, কারণ প্রতিটি মানুষের কিছুটা ভুল ভ্রান্তি আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। আপনার চোখের সামনের দশজন আপনার মর্জি মতো হবে, এই ভাবনা ভুল। তাই যদি মানুষের ভালোবাসা পেতে চান তাহলে কয়েকটি কাজ করুন। আপনার মলিনতাকে মুচকি হাসিতে রূপান্তর করুন, গোস্বাকে ভালোবাসায়, কৃপণতাকে দানশীলতায় এবং সংকীর্ণতাকে উদারতায় রূপান্তর করুন। বন্ধুগণ, ভালোবাসা দিয়ে যা হয় রাগ করে তা হয় না। তাই বলি, অন্ধকারকে গালি না দিয়ে প্রদীপকে মেরামত করুন, দেখবেন আধার কেটে গেছে। অতএব মানুষকে গালি না দিয়ে নিজের ব্যবহারটাকে পাল্টে ফেলুন, দেখবেন আপনার পৃথিবী পাল্টে গেছে। আপনি হয়তো রাগ ডাক দেখে কাজটি আদায় করতে পারবেন ঠিক, কিন্তু মনে রাখবেন আপনি ভালোবাসা পাবেন না। তাই কবি বলেন, আমার সুখ আমার একার সুখ সুখ নহে ভাই, সকলের সুখ সখা সুখ শুধু তাই। আমার একার আলো সে যে অন্ধকার, যদি না সবারে দিতে পারি অংশ তার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।